আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বেলারুশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বেলারুশে কিভাবে এখন প্রতারণা হচ্ছে, বেলারুশে আসলে আপনারা বেলারুশের কাজ পাবেন কি না, এবং বেলারুশে বাংলাদেশ থেকে আসতে কত টাকা লাগে, আর বেলারুশে আসলে আপনি কত স্যালারি ইনকাম করতে পারবেন, আর বেলারুশে আসলে আপনি সেনজেনের অন্য অন্য দেশে যেতে পারবেন কি না, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সো Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক বেলারুশ এবং রাশিয়ার সম্পর্ক। বেলারুশ একটি স্বাধীন রাষ্ট্র হলেও অনেকটা রাশিয়ার অধীনে চলে, আর বেলারুশকে বলা যায় পুরোপুরি রাশিয়ার মতো, কারণ এটা রাশিয়া যখন ইউক্রেনের যুদ্ধের প্রভাবে বেলারুশও পড়েছে। তাই বেলারুশে যারা আসতে চান বা আসতে ইচ্ছুক, যাদেরকে এজেন্সি বা দালালরা আপনাদেরকে বলেছে বেলারুশে আসলে অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন, তাদেরকে আমি বলবো বেলারুশে আসতে হলে আপনি অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর বেলারুশের জন্য আপনি ফাইলটা জমা দিবেন। কারণ ভবিষ্যতে বেলারুশটা সম্পূর্ণ রাশিয়ার অধীনে চলে যেহেতু, সেহেতু বেলারুশ আপনার পরবর্তীতে কোনো প্রবলেমে পড়তে পারে না পড়তে পারে, এটা কেন বলা যাচ্ছে না। কিন্তু বেলারুশে আপনারা ফাইল জমা দেওয়ার আগে চিন্তাভাবনা করে তারপর বেলারুশের জন্য অ্যাপ্লাই করবেন। দ্বিতীয়ত বলা যাক বাংলাদেশ থেকে কীভাবে বেলারুশ আসবেন। বাংলাদেশ থেকে অনেক এজেন্সি বা দালালরা আপনাদেরকে বা এই বেলারুশের ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসা করে ফাইল নিচ্ছে এবং আপনাদেরকে অনেকে প্রতারিত করে যাচ্ছে এবং অনেকের সময়টা নষ্ট করছে। কারণ বেলারুশে ওয়ার্ক পারমিটে যদি বাংলাদেশ থেকে হয়, কিন্তু এটা 50% 40% ভিসা হয়। আর ভিজিট ভিসার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সবার ভিজিট ভিসা হয় না, যাদের কোয়ালিফিকেশন বা ব্যাকগ্রাউন্ড ভালো আছে তাদের জন্য বেলারুশের ভিজিট ভিসা হয়, কিন্তু সবার ক্ষেত্রে হবে না। আর বেলারুশে আসতে যদি চান আপনারা, আসলে আপনারা বেলারুশে তেমন স্যালারি পাবেন না, কারণ বেলারুশটা সম্পূর্ণ রাশিয়ার অধীনে চলে। সো আপনাদেরকে বেলারুশে আসলে অন্য অন্য দেশে আপনারা মুভ করতে পারবেন না অত সহজে, কারণ বেলারুশ থেকে অন্য দেশে যেতে হলে আপনাকে বেলারুশের নাগরিকত্ব পেলে তারপর যেতে পারবেন। কিন্তু বেলারুশ থেকে অন্য দেশে যাইতে আপনি যদি এই বর্ডার ক্রস করে যাওয়ার চেষ্টা না করেন বা অন্য অবৈধ পথে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি যদি ধরা খান তাহলে আপনার কে দেশে পাঠিয়ে দিবে, কারণ বেলারুশ সেনজেনভুক্ত দেশ না। সো তাই আমি আপনাদেরকে বলবো বেলারুশে আসতে হলে আপনাদেরকে অনেক কিছু চিন্তাভাবনা করে তারপর বেলারুশের জন্য আপনারা ফাইল জমা দিবেন। আর যদি তা না হয় অন্য অন্য দেশ আছে যেমন সার্বিয়া, বসনিয়া, বুলগেরিয়া, রোমানিয়া, এগুলোতে আপনারা ফাইল জমা দেন, বেলারুশে না আসে। কারণ বেলারুশে আসলে আপনারা অন্য দেশে যেতে পারবেন না অত সহজে।
আর অনেকেই বেলারুশের জন্য ফাইল নিচ্ছে এবং অনেকেই বেলারুশের ভিসা করে দিচ্ছে। আর অনেকেই ভিসিটে যাচ্ছেন, অনেকে যাওয়ার পর আপনারা ওয়ার্ক পারমিটে কনভার্ট করছেন, কিন্তু বেলারুশে কনভার্ট করার পর যদি ওয়ার্ক পারমিটে যান, আপনারা বৈধ হন, তাহলে অন্য দেশে যেতে পারবেন কি না। আর যদি অবৈধভাবে আপনারা বেলারুশে থাকেন, থাকার পর যাওয়ার পর আপনি ভিজিট ভিসায় গেছেন, যাওয়ার পর আপনি যদি চান অন্য দেশে যেতে পারবেন না। আপনি বেলারুশে গেলে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে তারপর আপনি ভিজিট বেলারুশ থেকে অন্য সেনজেনে ঢুকতে পারবেন, তা না হলে আপনারা বেলারুশ থেকে অন্য দেশে যাইতে পারবেন না। সো তাই আমি আপনাদেরকে বলবো, ওয়ার্ক পারমিটে আপনারা বেলারুশ না এসে অন্য দেশের জন্য অ্যাপ্লাই করেন, কারণ বেলারুশে আসলে আপনারা তেমন সুযোগ সুবিধা পাবেন না। তৃতীয়ত বলা যাক, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বেলারুশ কেমন। রোমানিয়া, বসনিয়া, সার্বিয়া এবং এই বুলগেরিয়ার তো যেভাবে ওয়ার্ক পারমিট পাওয়া যায়, বেলারুশের ওয়ার্ক পারমিট সেভাবে পাওয়া যায় না। বেলারুশে বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ট্যুরিস্ট ভিসায় আসে, আসার পর ওটাকে কনভার্ট করে এই ওয়ার্ক পারমিটে যায়। সো এটাই এখন চলছে। কিন্তু ওয়ার্ক পারমিট আপনারা অতি সহজে বেলারুশের ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, কিন্তু ওয়ার্ক পারমিট পাওয়া যায়, অল্প অল্প পাওয়া যায়। কিন্তু আসলে আপনার বেলারুশে আপনারা সে ধরনের সুযোগ সুবিধা পাবেন না যে ধরনের সুযোগ সুবিধা আপনার সার্বিয়া, বসনিয়া বা রোমানিয়াতে পাবেন। আর বেলারুশ যেহেতু সেনজেনভুক্ত দেশ নয়, সেহেতু আপনারা সব সুযোগ সুবিধা পাবেন না, কিন্তু সেনজেনভুক্ত দেশ আমরা সার্বিয়াও নাই, বসনিয়াও নাই। সো সেক্ষেত্রেও আমি আপনাদেরকে বলবো যে সার্বিয়াতে ওই বসনিয়াতে যেভাবে সুযোগ সুবিধা পাওয়া যায়, বেলারুশে সেভাবে আপনারা সুযোগ সুবিধা পাবেন না। সো তাই আমি বারবার আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে বেলারুশে আসার আগে আপনারা তিনবার, চারবার, পাঁচবার চিন্তা ভাবনা করবেন, করার পর আপনারা বেলারুশের জন্য অ্যাপ্লাই করার সিদ্ধান্ত নেবেন। এর আগে আপনারা বেলারুশে আসার চিন্তাভাবনা করবেন না। বেলারুশ যারা অন্যান্য দেশগুলো আছে ওইগুলোতে অ্যাপ্লাই করেন। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেলারুশ থেকে অন্যান্য সেনজেনভুক্ত দেশে ঢুকতে পারবেন কি না। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন এবং অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। বেলারুশ থেকে অনেকে চিন্তাভাবনা করেন অন্যান্য দেশে ঢুকতে পারবেন, কিন্তু এটা এখন পুরোপুরি অসম্ভব, কারণ বেলারুশ থেকে পোল্যান্ডে ঢুকলে আপনাদেরকে সরাসরি গুলি করে দিবে। সো আপনি আপনার জানার নিরাপত্তা না নিয়ে যদি এইভাবে ঢুকার চিন্তাভাবনা করেন তাহলে আপনার জানই হারাইবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, বেলারুশ থেকে যদি আপনার নাগরিকত্ব পান বা বেলারুশের আপনার একটা টিআরসি কার্ড পান, আপনার বৈধ একটা ভিসা আছে, সো তখন আপনি বেলারুশ থেকে অন্য দেশে ঢোকার চিন্তাভাবনা করবেন বৈধ পথে। অবৈধ পথে আপনি ঢোকার চিন্তাভাবনা করবেন না, কারণ এটা হচ্ছে আপনার যে জীবনের শেষ পর্যায়ে চলে যেতে পারে, কারণ আপনাকে মেরে ফেলতে পারে। সো তাই আর তা না হলে ধরতে পারে তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সো তাই এই রিস্ক না নিয়ে আমি আপনাদেরকে বলবো, বেলারুশে যারা আছেন, টিআরসি কার্ড পেয়েছেন বা আপনার বেলারুশের নাগরিকত্ব হয়েছেন, সেক্ষেত্রে আপনি বেলারুশ থেকে ওই অন্যান্য দেশে, সেনজেনভুক্ত দেশে ঢোকার পরিকল্পনা করবেন, তা না হলে অবৈধভাবে ঢোকার পরিকল্পনা করবেন না। এখন বলা যাক বেলারুশের কাজের অবস্থা। বেলারুশ একটা ডেভেলপিং দেশ, কিন্তু এখানে অনেক সময় কাজের সংকট দেখা দেয়। আর বেলারুশে আপনার ফ্যাক্টরি আছে বা কিছু কিছু কোম্পানিও আছে, তো কিন্তু কাজের সংকট সবসময় লেগে থাকে। আর বেলারুশে যারা নাগরিক আছেন তারা অন্য অন্য দেশে, যেমন রাশিয়া বলেন বা পোল্যান্ড বলে বা অন্য অন্য দেশে গিয়ে তারা কাজ করে এই স্যালারির জন্য। আর বেলারুশে আপনার মান্থলি স্যালারি আপনার সব কিছু খরচ করে আপনার থেকে 8 থেকে 10 থেকে 15 হাজার টাকা আপনার সেভ করতে পারবেন, এর উপরে আপনি সেভ করতে পারবেন না। কারণ স্যালারি আপনার খুবই কম এই বেলারুশে। আপনার 50-60 হাজার টাকা যদি স্যালারি আপনার পান, এ থেকে আপনার খাওয়া দাওয়া করে সব কিছু শেষ করে আপনি 10 থেকে 15 হাজার টাকা সেভ করতে পারবেন, এর থেকে বেশি সেভ করতে পারবেন না। সো বাংলাদেশ থেকে আসলে বেলারুশে আপনারা 8 থেকে 10 লাখ টাকা খরচ করে আসেন, তাহলে কেন আপনারা এই অল্প স্যালারির জন্য বেলারুশে আসবেন? তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, বেলারুশের জন্য আপনারা ফাইল জমা না দিয়ে সার্বিয়া, বসনিয়া বা রোমানিয়া, বুলগেরিয়া বা পর্তুগাল এগুলো দেশের জন্য কিছু টাকা বলন দিয়েও আপনারা এটার জন্য অ্যাপ্লাই করেন। কারণ আপনি যে আর 10 লাখ টাকা, 12 লাখ, 14 লাখ টাকা খরচ করেন যদি, তাহলে একটু বালা স্যালারির জন্য আপনি এই অন্য দেশে যান, বেলারুশে না এসে। এখন বলা যাক নিরাপত্তা ও স্থিতিশীলতা। বেলারুশ কারণ রাশিয়ার অধীনে যেহেতু, তাই এটাতে আপনার নিরাপত্তাটা কম। কারণ অনেক সময় এটার উপরে অনেক সময় হুমকি চলে, কারণ রাশিয়ার আপনারা সবাই জানেন আমেরিকার সাথে রাশিয়ার সম্পর্ক ভালো নয়, অনেক সময় যুদ্ধ লেগে যেতে পারে। সো রাশিয়ার পাশাপাশি হচ্ছে বেলারুশ, আর রাশিয়ার অধীনে যেহেতু বেলারুশ থাকে, তাই আমি আপনাদেরকে বলবো বেলারুশে ফাইল জমা না দিয়ে অন্য দেশের জন্য অ্যাপ্লাই করেন। কারণ বেলারুশ যেহেতু যেভাবে ইউক্রেনের সাথে যুদ্ধ হয়েছে, ইউক্রেনকে ধ্বংস করেছে, সেরকম বেলারুশও সম্ভাবনা আছে বেলারুশের যুদ্ধ হবার। কারণ যেহেতু পাশাপাশি দেশ, সেহেতু একটু মানে পরিস্থিতি খারাপ হতে পারে। তাই বেলারুশে না এসে অন্যান্য দেশের জন্য অ্যাপ্লাই করেন। কারণ আপনি যেহেতু আপনার কষ্ট টাকাটা দিয়ে একটু ভালো দেশের জন্য যাওয়ার চেষ্টা ভাবনা করেন, সেহেতু আমি আপনাদেরকে বলবো বেলারুশে না গিয়ে অন্য দেশে যান। আর যারা বেলারুশে আছেন, লিগেল আছেন বা নাগরিকত্ব পেয়েছেন, তারা বেলারুশে থাকেন, তা না হলে অন্য দেশেই আপনারা মুভ করেন, ফ্যামিলি নিয়ে সেটেল হন। কিন্তু বেলারুশের যেহেতু পরিস্থিতি অত্যন্ত ভালো না। সেহেতু আমি আপনাদের বলবো, আপনারা লাইফ স্টাইল বেলারুশে করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলছি আপনারা অন্য দেশে গিয়ে সেটেল হওয়ার চিন্তাভাবনা করেন। আর বাংলাদেশে যারা আছেন বেলারুশের জন্য ফাইল দিবেন, তাদেরকে আমি সাজেস্ট করবো বেলারুশের জন্য, বারবার বলছি বেলারুশের জন্য ফাইল না জমা দিয়ে অন্য দেশের জন্য দিন, কারণ বেলারুশের পরিস্থিতি তেমন ভালো না, স্যালারির দিক দিয়ে কম, লাইফ স্টাইলও ভালো না, সেনজেন অন্য অন্য দেশের যে সুযোগ সুবিধা আছে সেটাও পাবেন না, কারণ যেহেতু রাশিয়ার অধীন চলে, সম্পূর্ণ বলা যায় রাশিয়া বেলারুশ এক। সো তাই আমি আপনাদেরকে বলবো এই রাশিয়া যেহেতু, কারণ রাশিয়া আপনার বেলারুশের সব সুযোগ সুবিধা দিবেন না, কারণ ও রাশিয়ার অধীনে যেহেতু চলে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা বেলারুশে ফাইল জমা না দিয়ে অন্য দেশের জন্য অ্যাপ্লাই করেন। এখন বলা যায় বিকল্প দেশ, বেলারুশে না দিয়ে আপনারা কোন দেশে ফাইল জমা দেবেন? সার্বিয়া, বসনিয়া, এটা সেনজেনভুক্ত দেশ নাই, কিন্তু বেলারুশও সেনজেনভুক্ত দেশ না, কিন্তু সার্বিয়াতে বসনিয়াতে আপনারা যদি এই কাজের জন্য অ্যাপ্লাই করেন, আপনার স্যালারির দিক দিয়েও ভালো আছে, লাইফ স্টাইলও ভালো আছে, সেনজেনের কিছু কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, ইউরোপীয় সব সুযোগ সুবিধা আছে। আবার সার্বিয়াতে আপনারা বা বসনিয়াতে আপনারা যদি সেটেল হতে চান, সেটেল হলে আপনার পরবর্তীতে যখন এটা সেনজেন হবে তখন আপনার সেনজেনের সব সুযোগ সুবিধা পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো বিকল্প দেশগুলো আছে, আপনার যদি নন সেনজেন চান তাহলে সার্বিয়া বসনিয়াতে আপনারা ফাইল জমা দেন। আবার নর্থ মেসিডোনিয়া আছে, আপনারা ওইখানে দেখতে পারেন নর্থ মেসিডোনিয়াতে ভিসা আপনার 50-60% ভিসা হয়। তাই আমি আপনাদেরকে বলবো বর্তমানে সার্বিয়ার জন্য আপনারা ফাইল জমা দেন, কারণ সার্বিয়ার অনেক ভিসা হচ্ছে, আর এবছর সম্ভবত সার্বিয়ার ভিসা চলতে থাকবে, কিন্তু আগামী বছরের কথা বলা যাচ্ছে না এখন পর্যন্ত। তাই বেলারুশে না দিয়ে ফাইল জমা দিয়ে আপনারা সার্বিয়া, বসনিয়া বা নর্থ মেসিডোনিয়াতে দিতে পারেন, ইউরোপ নন সেনজেনভুক্ত দেশগুলোতে। শেষে বলা যাক, যারা বেলারুশে আসার চিন্তাভাবনা করছেন এখন পর্যন্ত আছেন, যে বলছেন আপনার 20, 25, 50, 30, 40 হাজার টাকা বা 50 হাজার টাকা পেলেই আমাদের চলবে, আমাদের কোনো সমস্যা নাই। আপনারা এই 20, 30, 40 হাজার টাকা আপনারা দেশেই বসে আয় করতে পারবেন। কেন আপনারা 8, 10 থেকে 10-15 লাখ টাকা খরচ করে আপনারা বেলারুশে আসার চিন্তাভাবনা করছেন? আপনাদেরকে আমি বলবো আপনারা ভালো একটা স্কিল অর্জন করেন, কাজ জানেন, তারপর আপনারা ভালো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করেন। যেমন যদি আপনারা 10-12 লাখ টাকা খরচ করতে চান, তাহলে কেন আপনারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন না? সার্বিয়াতে আসেন, সার্বিয়াতে আসলে অনেক সুযোগ সুবিধা পাবেন, স্যালারি দিতে পারবেন, মাসে ইনকামও ভালো করতে পারবেন এবং সেভও করতে পারবেন। আর বেলারুশে আসলে আপনারা 8 থেকে 10-15 লাখ 15 হাজার টাকার ভিতরে আপনারা সেভ করতে পারবেন না কোনোভাবেই। আর বেলারুশের সুযোগ সুবিধাও তেমন পাবেন না। তাই ভিজিট বলেন বা ওয়ার্ক পারমিট বলেন, যে কোনো বিষয়ে বলেন না কেন, আপনারা বেলারুশের জন্য আসবেন না। এটা আমি আপনাদেরকে না বলে দিচ্ছি সরাসরি, কারণ বেলারুশের সুযোগ সুবিধা ভালো না, যে কারণ এই জন্য যে বা অনেকে আসলে পরবর্তীতে আমাকে প্রশ্ন করতে পারেন বা বিভিন্ন ইউটিউবার আছেন সবাইকে প্রশ্ন করতে পারেন যে বেলারুশে আসছি, এই সুযোগ সুবিধা নাই, এই প্রবলেম এই প্রবলেম। তো এই জন্য আমি আমার বাংলাদেশি ভাই বোনদের যারা বেলারুশের জন্য চিন্তাভাবনা করছেন, বেলারুশের চিন্তাভাবনা মাথা থেকে ফেলে দেন এবং অন্যান্য দেশে যেগুলো দেশ আছে সেগুলোতে আবেদন করেন। তখন আপনারা একটা ফেসিলিটি পাবেন, ভালো একটা পজিশন যেতে পারবেন, স্যালারিও পাবেন, ফ্যামিলি নিয়ে আসে সেটেল হলে আরও আপনাদের লাইফটা ভালো হবে।
সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেলারুশের এবং ইউরোপের বিভিন্ন তথ্য জানতে এবং বিভিন্ন তথ্য পেতে আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।